সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মশালা আর মাছ। প্রথমেই আমি মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। জিরে গরম মশলা ফোড়ন করছি। আদা রসুন পেঁয়াজ টমেটো পেস্ট করে নিয়েছি, মশলাটা দিয়ে দিচ্ছি। নুন দিচ্ছি, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এক চামচ দই ফেটিয়ে রেখেছি, দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়েই দিলাম। ঝোল ফুটতে শুরু করেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিচ্ছি। মশলা আর মাছ আমার হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।